কখনো কি ভেবে দেখেছ, একটা বক্তব্য, মাত্র পনেরো মিনিটের কিছু কথা, কিভাবে পুরো পৃথিবীর কোটি কোটি মানুষের জীবন বদলে দিতে পারে? আজকের দিনে আমরা সফল মানুষদের গল্প শুনি, কিন্তু খুব কম মানুষই জানে সেই সফলতার পেছনে কতটা ব্যর্থতা, কতটা অপমান, কতটা একাকিত্ব লুকিয়ে থাকে। আজ আমি তোমাকে এমন এক বক্তব্যের গল্প শোনাব, যে বক্তব্যে নেই কোনো বড় তত্ত্ব, নেই কোনো কঠিন ভাষা, নেই কোনো কৃত্রিম অনুপ্রেরণা। আছে শুধু একজন মানুষের জীবন, তার ভুল, তার যন্ত্রণা আর তার বিশ্বাস। এই বক্তব্য দিয়েছিলেন আপেল এর প্রতিষ্ঠাতা, একজন বিদ্রোহী চিন্তাবিদ, একজন স্বপ্নদ্রষ্টা, স্টিভ জবস। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি এর সেই ঐতিহাসিক মঞ্চে দাঁড়িয়ে মৃত্যুর মুখোমুখি হওয়া এক মানুষ পৃথিবীকে শিখিয়েছিলেন কিভাবে নিজের জীবনটা নিজের মতো করে বাঁচতে হয়। বক্তব্যের পটভূমি, কেন এই স্পিচ এত বিখ্যাত? দুই হাজার পাঁচ সাল, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গ্র্যাজুয়েশন অনুষ্ঠান। হাজারো মেধাবী ছাত্রছাত্রী, ভবিষ্যতের ডাক্তার, ইঞ্জিনিয়ার, উদ্যোক্তা। সবার চোখে একটাই প্রশ্ন, এরপর কি? এই মঞ্চে অনেক বড় বড় মানুষ এসেছেন, কিন্তু স্টিভ জবস ছিলেন আলাদা। কারণ তিনি এসেছিলেন কোনো সফল সিইও হিসেবে নয়, বরং একজন জীবন থেকে শেখা মানুষ হিসেবে। তিনি তার পুরো বক্তব্য ভাগ করেছিলেন মাত্র তিনটি গল্পে। না কোনো স্লাইড, না কোনো পরিসংখ্যান, শুধু তিনটি গল্প। আর এই তিনটি গল্পই আজ ইতিহাস। কানেকশন the dots, জীবনের অদৃশ্য সংযোগ। স্টিভ জবস শুরু করেন তার কলেজ জীবন দিয়ে। তিনি বলেন, তিনি কলেজে ভর্তি হয়েছিলেন, কিন্তু জানতেন না কেন। তার মা বাবা প্রচুর কষ্ট করে তাকে কলেজে পাঠাচ্ছিলেন, কিন্তু তিনি বুঝতে পারছিলেন না এই পড়াশোনা তার জীবনে কি কাজে লাগবে। তাই তিনি কলেজ ছেড়ে দেন। অনেকে একে ব্যর্থতা বলবে, সমাজ বলবে ছেলেটা নষ্ট হয়ে গেল। কিন্তু এখানেই গল্প শেষ নয়। কলেজ ছাড়ার পরও তিনি ক্লাসে ঢুকতেন যেগুলো তার ভালো লাগত। এর মধ্যে একটি ছিল ক্যালিগ্রাফি, হাতের লেখা, ফন্ট, অক্ষরের সৌন্দর্য। তখন তার কোনো ধারণাই ছিল না এই অদ্ভুত আগ্রহ একদিন তার জীবনের সবচেয়ে বড় সম্পদ হবে। বছর কয়েক পরে যখন মাসিন্তোষ কম্পিউটার তৈরি হল, সেই কম্পিউটারেই প্রথম সুন্দর ফন্ট, টাইপোগ্রাফি যুক্ত হয়। আর সেখান থেকেই আজকের ডিজিটাল দুনিয়ার সৌন্দর্য। শিক্ষা কি? জীবনে সবকিছু তখনই বোঝা যায় না। সামনে তাকিয়ে ডটগুলো জোড়া যায় না, কিন্তু পেছনে তাকালে সবকিছু যুক্ত হয়ে যায়। তাই নিজের কৌতূহলকে অবহেলা করো না। আজ যা অর্থহীন মনে হচ্ছে, কাল সেটাই তোমার পরিচয় হতে পারে। লাভ এন্ড লস, ভালোবাসা ও হারানোর গল্প। স্টিভ জবস যখন তরুণ, তখন তিনি আপেল প্রতিষ্ঠা করেন। একটা গ্যারেজ থেকে শুরু হয়েছিল একটা বিপ্লব। আপেল বড় হল, স্টিভ জবসও বিখ্যাত হলেন। কিন্তু হঠাৎ এক ভয়ানক ঘটনা, নিজেরই তৈরি করা কোম্পানি থেকে তাকেই বের করে দেওয়া হল। ভাবো একবার, তোমার স্বপ্নের প্রতিষ্ঠান, তোমার সন্তানসম কিছু সৃষ্টি, সেখান থেকেই তুমি বহিষ্কৃত। স্টিভ জবস ভেঙে পড়েছিলেন। লজ্জা, রাগ, হতাশা সব একসাথে। কিন্তু তিনি থামেননি। তিনি নতুন করে শুরু করেন। নেক্সট আরেকটি কোম্পানি, পিক্সার। হ্যাঁ, যে পিক্সার পরে আমাদের টয় স্টোরি উপহার দেয়। এই সময়টাই ছিল তার জীবনের সবচেয়ে সৃজনশীল সময়। বছর কয়েক পরে আপেল আবার তাকে ফিরিয়ে আনে। আর তারপর ইমাসি, ইপড, এই ফোন, এই প্যাড। ইতিহাস। শিক্ষা কি? জীবনে যেটাকে তুমি হার ভাবছ, সেটাই হয়তো তোমার সবচেয়ে বড় আশীর্বাদ। তুমি যদি তোমার কাজকে ভালোবাসো, তাহলে ব্যর্থতাও তোমাকে থামাতে পারবে না। ডেথ, মৃত্যুর সামনে দাঁড়িয়ে জীবন। এই অংশটা সবচেয়ে গভীর। স্টিভ জবস বলেন, প্রতিদিন সকালে তিনি আয়নায় তাকিয়ে নিজেকে জিজ্ঞেস করতেন, আজ যদি আমার জীবনের শেষ দিন হয়, তাহলে আমি কি আজ যা করতে যাচ্ছি সেটাই করতাম? যদি উত্তর হতো না, তাহলে তিনি জানতেন কিছু বদলানো দরকার। তিনি ক্যান্সারের কথা বলেন, মৃত্যুর খুব কাছে চলে গিয়েছিলেন। আর সেখানেই তিনি বুঝেছিলেন, মৃত্যু আমাদের সবচেয়ে বড় শিক্ষক। কারণ মৃত্যু আমাদের বলে দেয়, তোমার সময় সীমিত, অন্যের মতো বাঁচার চেষ্টা করো না, নিজের হৃদয়ের কথা শোনো। শিক্ষা কি? ভয় তোমাকে আটকে রাখে, মৃত্যুর সত্য তোমাকে মুক্ত করে।
স্টিভ জবস তার বক্তব্য শেষ করেন একটি অদ্ভুত বাক্যে, Stay hungry, stay foolish. এর মানে, শেখার ক্ষুধা কখনো হারিও না, প্রশ্ন করতে ভয় পেও না। সমাজ যাকে বোকামি বলে, সেটাই হয়তো তোমার পথ। Outro, closing impact. এই বক্তব্য শুধু একটি স্পিচ নয়, এটা একটি জীবনের মানচিত্র। যদি তুমি আজ বিভ্রান্ত হও, যদি তুমি আজ ব্যর্থ হও, যদি তুমি আজ নিজের পথ খুঁজে না পাও, তাহলে মনে রেখো, স্টিভ জবসও একদিন ঠিক এখানেই ছিলেন, কিন্তু তিনি থামেননি। কেন এই বক্তব্য আজও মানুষকে কাঁপিয়ে দেয়? স্টিভ জবসের সেই বক্তব্য দেওয়ার পর অনেক বছর কেটে গেছে, বিশ্ব বদলেছে, টেকনোলজি বদলেছে, মানুষের জীবনযাত্রা বদলেছে। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানো? এই বক্তব্য আজও আগের মতোই প্রাসঙ্গিক। আজও কোটি কোটি মানুষ এই স্পিচ দেখে কাঁদে। আজও এই বক্তব্য মানুষকে জীবন নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে। কেন? কারণ স্টিভ জবস ক্যারিয়ারের কথা বলেননি, তিনি বলেছেন জীবনের কথা। তিনি আমাদের কি শেখান যা বই শেখাতে পারে না? বিশ্ববিদ্যালয় তোমাকে ডিগ্রি দেবে, বই তোমাকে তথ্য দেবে, কিন্তু জীবন কিভাবে বাঁচতে হয় সেটা শেখাতে পারে না। স্টিভ জবস শেখান, সব প্রশ্নের উত্তর এখনই পাওয়া যায় না, সব রাস্তা আগে থেকে দেখা যায় না, সব পরিকল্পনা কাজ করে না, কিন্তু তবুও তোমাকে হাঁটতে হবে, কারণ জীবন হল এমন এক রাস্তা যেটা তৈরি হয় হাঁটার সময়। আজকের যুব সমাজের জন্য এই বক্তব্যের মানে কি? আজকের একজন তরুণ পরীক্ষায় ফেল করেছে, চাকরি পাচ্ছে না, সম্পর্ক ভেঙে গেছে, পরিবার চাপ দিচ্ছে, নিজেকে ব্যর্থ মনে হচ্ছে। এই অবস্থায় স্টিভ জবস যেন কানে কানে বলে, তোমার জীবনটা এখনও শেষ হয়ে যায়নি, তুমি এখনও গল্পের মাঝখানে আছো। তিনি বলেন, তুমি যদি এখন হার মানো, তাহলে কখনো জানতেই পারবে না তুমি আসলে কি হতে পারতে। ব্যর্থতাকে যেভাবে দেখতে শিখিয়েছেন স্টিভ জবস। আমরা ব্যর্থতাকে ভয় পাই, কারণ সমাজ আমাদের শিখিয়েছে ফেল মানেই শেষ, হার মানেই অযোগ্য। কিন্তু স্টিভ জবস বলেন, ব্যর্থতা মানেই রাস্তা বদল, ব্যর্থতা মানেই নতুন দরজা।
ব্যর্থতা মানেই নিজেকে নতুন করে চেনা। যদি তিনি আপেল থেকে বেরিয়ে না যেতেন, তাহলে পিক্সার হতো না, টয় স্টোরি হতো না, এই ফোন এর জন্ম হতো না। কখনো কখনো জীবন তোমাকে ভেঙে দেয়, শুধু তোমাকে নতুন করে গড়ার জন্য। তোমার সময় সীমিত, এই কথার গভীর অর্থ। এই লাইনটা খুব সাধারণ শোনায়, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে ভয়ঙ্কর সত্য। তুমি চিরকাল বাঁচবে না। তোমার স্বপ্ন অপেক্ষা করবে না। তোমার সুযোগ বারবার আসবে না। তাই প্রশ্নটা খুব পরিষ্কার, তুমি কি নিজের জীবন বাঁচছ, নাকি অন্যের প্রত্যাশা পূরণ করছ? স্টিভ জবস বলেন, অন্যের জীবন বাঁচতে গিয়ে নিজের জীবনটা নষ্ট করো না। স্টেই হাংরি, ক্ষুধা বাঁচিয়ে রাখো। স্টেই হাংরি মানে শুধু সাফল্যের ক্ষুধা নয়, এটা মানে আরও ভালো হতে চাও, আরও শিখতে চাও, আরও জানতে চাও, থেমে যেতে রাজি নও। যেদিন তুমি বলবে আমি যথেষ্ট জানি, সেদিন থেকেই তোমার পতন শুরু। স্টেই ফুলিশ মানে সবাই যখন হাসে তখনও বিশ্বাস রাখা, সবাই যখন বলে অসম্ভব তখন চেষ্টা করা, নিজের স্বপ্নের পক্ষে দাঁড়ানো। যদি স্টিভ জবস বোকা না হতেন, তাহলে মানুষ কখনো পকেটে কম্পিউটার রাখত না। বিশ্বের সব বড় পরিবর্তন শুরু হয়েছে কিছু বোকা মানুষের হাত ধরে। এই বক্তব্যের আসল শক্তি কোথায়? এই বক্তব্যের শক্তি বড় শব্দে নয়, নাটকীয় ভঙ্গিতে নয়, আত্মপ্রচারে নয়। এই বক্তব্যের শক্তি সততায়, সত্যে, সাহসে। একজন মানুষ নিজের জীবনের ভুলগুলো লুকোনো ছাড়াই পৃথিবীর সামনে তুলে ধরেছিলেন। শেষ ভাবনা, এই বক্তব্য যদি আজ তুমি শোনো, তাহলে এটা শুধু শোনা নয়, এটা একটা ডাক।